আমরা কি কখনো ভেবে দেখেছি কম্পিউটার কিভাবে আমাদের ভাষা বোঝে? কিভাবে সে শুধু শূন্য আর এক দিয়ে সব কিছু সামলায়? কম্পিউটারের এই রহস্যের পেছনে রয়েছে একটি গুরুত্বপূর্ণ ধারণা, সংখ্যা পদ্ধতি। চলুন, আজ আমরা জানব সংখ্যা পদ্ধতি কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ। সংখ্যা পদ্ধতি হল সংখ্যাকে প্রকাশ করার একটি উপায়। আমরা দৈনন্দিন জীবনে যে সংখ্যা ব্যবহার করি, তাকে বলা হয় দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এর ভিত্তি বা বেস হল দশ। এখানে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক ব্যবহার করা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতি। এর ভিত্তি হল দুই। এটি শুধুমাত্র শূন্য এবং এক এই দুটি অঙ্ক ব্যবহার করে। কম্পিউটার সার্কিটগুলোতে বিদ্যুৎ প্রবাহের উপস্থিতি এক বা অনুপস্থিতি শূন্য বোঝাতে এই পদ্ধতি ব্যবহার করা হয়। উদাহরণ, দশের বাইনারি হল এক শূন্য এক শূন্য বেস দুই। অক্টাল সংখ্যা পদ্ধতি। এর ভিত্তি হল আট। এখানে শূন্য থেকে সাত পর্যন্ত মোট আটটি অঙ্ক ব্যবহার করা হয়। এটি বাইনারি সংখ্যার বড় গ্রুপকে ছোট করে প্রকাশ করতে সাহায্য করে। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। এর ভিত্তি হল ষোলো। এখানে শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা এবং এ থেকে এফ পর্যন্ত অক্ষর ব্যবহার করা হয়। এ সমান দশ, বি সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো, ই সমান চোদ্দ, এফ সমান পনেরো। প্রোগ্রামিং এবং মেমোরি অ্যাড্রেসের ক্ষেত্রে এটি খুব বেশি ব্যবহৃত হয়।